একটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পুরো সংসদ পালিয়ে যায়, ইতিহাস নেই গোটা দুনিয়ায়। একটা সংসদ পরিবর্তন হওয়ার পরপরই, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের বেঞ্চের সমস্ত বিচারকরা অবসরে যায়। এই গোটা দুনিয়ায় এরকম কোন নজির আছে বলে আমার জানা নেই, যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সেখানে ভিসি পরিবর্তন হয়ে যায়, আমার জানা নেই। এমনকি দলের সমস্ত লোকগুলি পালিয়ে বেড়ায়, আমার জানা নেই। আজকে কেউ বুক ফুলিয়ে বলতে পারে না আমি আওয়ামী লীগ, এ কথা বলতে পারে না। অথচ আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে যেখানে বলার কথা ছিল না প্রশাসকদের, প্রশাসনের লোকদের দলীয় পরিচয় দেওয়ার কথা ছিল না, কিন্তু আমি দেখছি হাজারো গর্ব করে বলতো আমি অমুক জায়গার জিএস ছিলাম, আমি অমুক ইউনিভার্সিটির ভিসি ছিলাম, আমি আওয়ামী লীগের ওই দায়িত্ব ছিলাম, যেগুলি সম্পূর্ণ অবৈধ ছিল। গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলছে, স্ট্রাকচারকে নষ্ট করে ফেলছে। আপনি জানেন না, এ তো আমি রাজনৈতিক কথা বলছি। আওয়ামী লীগ কোন জায়গায় হাত দিয়েছিল কি জানেন? এদেশের গোটা মুসলমানদেরকে বেঈমান বানাবার চক্রান্ত করছিল, গোটা মুসলমানদেরকে বেঈমান বানাবার চক্রান্ত করছিল। শিক্ষার মধ্যে এমন সিলেবাস ঢুকিয়ে দিয়েছে যেখানে একটা ছাত্র পড়াশোনা করে, একটা ছাত্রী পড়াশোনা করে, সে আর আস্তিক থাকতে পারবে না, নাস্তিক হওয়া তার জরুরি ছিল। আমাদের ছোট্ট ছোট মেয়েদেরকে, যুবকদেরকে কি করছে? ড্যান্স শিক্ষা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে, গান শিক্ষা দেওয়া হয়েছে, নাচ শিক্ষা দেওয়া হয়েছে, প্রেম শিক্ষা দেওয়া হয়েছে, বাপ মার সাথে বেয়াদবি শিক্ষা দেওয়া হয়েছে, একটা পুরুষ এবং মহিলা হাত ধরে কিভাবে হাঁটতে হয় প্র্যাকটিক্যাল তার শিক্ষা দেওয়া হয়েছে। এমনকি বিবর্তনবাদের নামে, গবেষণার নামে আমাদের প্রত্যেক সন্তানের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করার চক্রান্ত করেছে এই সরকার, আওয়ামী লীগ সরকার। আপনি জানেন, অপসংস্কৃতির নামে গোটা বাংলাদেশ থেকে ইমানকে মুছে দেওয়ার চক্রান্ত করেছে।